রান্নাবান্না করতে মন্দ লাগে না, কিন্তু বাঙালি রান্নার আয়োজনে অনেক বেশি ঝামেলা, তাই না? আর আমার কিন্তু এই ঝামেলা ইদানিং একদমই ভালো লাগে না। বিশেষ করে শীত এসেছে পর থেকে মনে হচ্ছে রান্নার জন্য একটা লোক রেখে নেই, কারণ এই রান্না করতে যে এতটা বেশি ঝামেলার। একদিক থেকে আবার ভালোই লাগে, চুলার কাছে আসলে কিন্তু শীতটা একটু কমই লাগে। অন্য অন্য দিনের থেকে শুক্রবারের আয়োজনটা একটু ভিন্ন রকম থাকে, কারণ শুক্রবার আসলে একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছা জাগে। আর আজকে কিন্তু রোস্ট রান্না করছিলাম, আর আমি যেভাবে খুব তাড়াহুড়ো করে রোস্ট রান্না করি আজকেও তার ব্যতিক্রম নয়, সেভাবেই রোস্টটা রান্না করে নিচ্ছিলাম। আসলে অনেকে অনেক রকম মন্তব্য করে যে এভাবে রান্না করে কিনা, ওভাবে রান্না করে কিনা। রান্নার আসলে এক্স্যাক্ট কোনো রুলস নেই, আপনি যেভাবে রান্না করবেন সেভাবে কিন্তু আপনার রান্নাটা হয়ে যাবে। যদি আপনি কাউকে ফলো করে রান্না করেন তাহলে সেই রেসিপিটা আপনার ফুলফিল ফলো করার জন্য যে নিয়মকানুনগুলো আছে সেগুলো হয়তোবা আপনার ফলো করতে হতে পারে। আমি কিন্তু রোস্ট রান্না করার জন্য মশলাটা ফ্রিজে আগে রেখে দিয়েছিলাম একদম রেডি করে, আর তাহলে কিন্তু আমার রোস্ট রান্না খুবই সহজ হয়ে যায়। বেবি যেহেতু রোস্ট অনেক বেশি পছন্দ করে আমার বাচ্চাটা, সেজন্য কিন্তু আমার রোস্ট প্রতি সপ্তাহে রান্না করতে হয়। তো সেই জন্য মশলাটা আগে থেকে আমি করে রাখি, তাহলে অনেক বেশি ভালো হয়, খুব তাড়াতাড়ি রোস্ট রান্না হয়ে যায়। আসলে বাচ্চাদের আবদারের শেষ নেই, সাথে সাথে কিন্তু বড়দেরও আবদার থাকে যে শুক্রবার একটু ভালো মন্দ খাওয়া হবে। এই ছোটোখাটো আবদার পূরণের জন্যই কিন্তু সংসারের সৌন্দর্য অনেকটা বেড়ে যায়। আসলে আমার হাজবেন্ড আগে এসব খাবার একদমই পছন্দ করতো না, কিন্তু ইদানিং হচ্ছে শুক্রবার শনিবার আসলেই সে এইসব খাবারের আবদার করে বসে। আর আমার কাছে তার আবদার আকাশ সমান আর কি। সে যদি কিছু বলে সেটা আমার রান্না করতেই হবে, না হলে আমার দিনটা একদমই ভালো যায় না। এখন আমি ঢাকনা দিয়ে রোস্ট রান্না করছিলাম, আর আজকে হচ্ছে মোরগ দিয়ে রান্না করছিলাম। দেশি একটা মোরগ ছিল, মোরগটা বেশ বড় ছিল, সেটা দিয়ে রোস্ট রান্না করছিলাম। আর এটা খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল। আর আমি যখন রোস্ট রান্না করি একটু ঝাল রোস্ট রান্না করি, কারণ আমার বাসায় সবাই ঝাল রোস্টটা খেতে পছন্দ করে। বাবুকে আস্তে আস্তে ঝাল রোস্ট খাওয়ানো ট্রাই করছি, কারণ আমরা যেটা খাই ওর জন্য সেটা রান্না করার চেষ্টা করছি, কারণ আলাদা করে রান্না করার এখন আর ইচ্ছে হয় না। আর এটা কিন্তু খুবই ঝামেলার হয়ে যায়, তার থেকে আমরা যেটা রান্না করি সেটা যদি খেতে পারেও তাহলে তো অনেক বেশি ভালো হয়। আর এখন হচ্ছে আমি একটু মিষ্টি দই দিয়ে দিয়েছি, যাতে হালকা একটু মিষ্টি ভাব চলে আসে। আর কষানোর পরে আমি এখানে গুঁড়ো দুধটাকে লিকুইড করে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু গরুর দুধটাও ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়ো দুধটা যদি ব্যবহার করা হয় তাহলে টেস্টটা আমার কাছে মনে হয় অনেকটা ভালো আসে। গুলিয়ে দিয়েছি কারণ চাকা বেঁধে না যায়, যদি পুরো দুধটা সরাসরি দিতাম তাহলে একটা চাকা বাঁধার সম্ভাবনা থেকে যায়। সেজন্য রান্না অনেক তাড়াহুড়ো করে করছিলাম, কারণ শীতের দিন আসলেই গ্যাস কিন্তু একটু কমতে থাকে, আর যখন কমে যায় তখন কিন্তু স্বাদ একদমই ভালো হয় না, কারণ অল্প আঁচে রান্না করলে সেই রান্নার খাবারটা একদমই মজা হয় না। আর এখন রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, তো আমি এখন পোলাও বসিয়ে দিয়েছি। আর পোলাও রান্না করার জন্য আমি হচ্ছে সাধারণভাবে রান্না করছি, আজকে বাটার ব্যবহার করছি না, আজকে ঘি দিয়ে পোলাওটা রান্না করব।
আর ঘি দিয়ে রান্না করলেও কিন্তু পোলাওটা ভালো লাগে, বাটার দিয়ে বেশি ভালো লাগে, কালারটা অনেক বেশি সাদা হয়। কিন্তু আজকে হচ্ছে বাটারটা শেষ হয়ে গিয়েছে, এজন্য আমি ঘি দিয়েই রান্না করছি। আর বাচ্চাদের জন্য ঘি কিন্তু অনেক বেশি ভালো। একটু একটু চেষ্টা করি বাবুকে ঘি দেওয়ার জন্য, তেলটা একটু কম ব্যবহার করার জন্য। আর খাঁটি ঘি হলে তো কথাই নেই। খুব সুন্দরভাবে চালটাকে ভালোভাবে ভেজে নিই। আমি এখানে শাহি জিরা দিয়ে দিচ্ছি। আর চালটাকে ভালোভাবে ভেজে নিলে কিন্তু পোলাওটা অনেক বেশি সুন্দর হয়, ঝরঝরা হয়। আর এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা আমার হাজবেন্ডের খুব বেশি পছন্দ, আমি খুব একটা পছন্দ করি না। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি একটু ভালোভাবে চালটাকে আর কি ভেজে নিচ্ছি। যে কোনো রান্না সঠিকভাবে করার জন্য কিন্তু এই কাজগুলো অবশ্যই করতে হয়, না হলে কিন্তু পোলাওটা যেভাবে করে যাচ্ছে আর পোলাওটা সেভাবে যদি রান্না হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। আমার মতো আমার বাচ্চাও হচ্ছে ঝরঝরে পোলাও খেতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্যই পোলাও রান্না করার সময় একটু সতর্ক থাকতে হয়। আগে তো আমি পোলাও রান্নাই করতে পারতাম না, আর এখন হচ্ছে পানিটা আমার একদমই আন্দাজ হয়ে গিয়েছে, পানিটা ঠিকঠাক মতো দিতে পারি আর পোলাওটা অনেক বেশি সুন্দর হয়। আর অনেকে যারা পোলাও রান্না করতে পারেন না তারা ভাবেন যে পোলাও রান্নাটা অনেক বেশি কষ্টের। আসলে কিছুদিন ট্রাই করলে কিন্তু এটা হয়ে যায়, আর একটু মেপে দিলে তাহলে আর কোনো ভয়ই থাকে না। তো এখন পোলাও রান্নাটাও প্রায় হয়ে এসেছে, ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে রেখে দিব। আর এই যে দেখুন কতটা বেশি ঝরঝরা হয়েছে, এখনও ঢাকনা দিয়ে আবার রেখে দিব। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।